নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি এমন বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো যেটি আপনাদের সংসারের অর্থের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা সবাই জানতে চান যে দাদা, আমাদের যে মানি ব্যাগ আছে বা পার্স আছে, সেই মানি ব্যাগ পার্সের মধ্যে এমন আমি কি জিনিস রাখবো, এমন কোন জিনিসগুলো রাখবো যাতে আমার মানি ব্যাগ আর পার্সে সবসময় টাকার বর্ষা থাকে, আমার মানি ব্যাগ পার্সে যেন টাকা কখনো কম না হয়, হু হু করে আমার মানি ব্যাগ আর পার্সে টাকা আসতে থাকে। মাসের 1 তারিখে যে টাকাগুলো আসে, 3 তারিখ 4 তারিখ হতে হতে সেই টাকা শেষ হয়ে যায়, অর্থের অভাব কিছুতেই ঘটছে না। তা আমি এমন কি কাজ করতে পারি যার মাধ্যমে আমি এগুলো থেকে বেরিয়ে আসতে পারি? আমি আপনাকে আজকে বলবো কিছু জিনিস, যে জিনিসগুলো আপনার মানি ব্যাগে এবং মহিলাদের পার্সে রাখতেই হবে, তাতে আপনাদের পার্সে এবং মানি ব্যাগে টাকার কোনোদিনও অভাব ঘটবে না, আপনাদের সংসারে টাকার কোনোদিনও অভাব ঘটবে না। আর এমন কিছু জিনিস যে জিনিসগুলো আপনি পার্সে বা মানি ব্যাগে কখনো রাখবেন না, যার জন্য আপনাদের সংসারে এত অর্থের অভাব ঘটছে, আপনাদের সংসারে টাকা একদম থাকছে না, টাকার অপচয় হয়েই চলছে, সেই জিনিসগুলো পার্সে রাখবেন না। এবং সর্বশেষে আমি আপনাকে বলবো, এমন কিছু ভুল আপনি আপনার পার্সের সঙ্গে করেন, সেই জিনিসগুলো আপনার পার্সের সঙ্গে বা মানি ব্যাগের সঙ্গে করা আপনার ঠিক নয়, সেটাও আপনাকে জানতে হবে। তাহলে আসুন শুরু করা যাক আমাদের আলোচ্য বিষয় নিয়ে, মানি ব্যাগ এবং পার্সে আপনি কি কি জিনিস প্রথমে রাখবেন আর রাখবেন না, সে বিষয়ে আমাদের আলোচনা। প্রথমেই বলি, মানি ব্যাগ এবং পার্স আমাদের লক্ষ্মীর সঙ্গে জড়িত, তাই মানি ব্যাগ আর পার্সকে কখনো অবহেলা করবেন না এবং যেখানে সেখানে রেখে দেবেন না। আসলাম বাইরে থেকে আসলাম, পার্সটাকে যেখানে সেখানে রেখে দিলাম, পার্সটা মাটিতে পড়ে আছে, ব্যাগটা মাটিতে পড়ে আছে, মানি ব্যাগ মাটিতে পড়ে আছে, এমন করবেন না। তাকে সযত্নে জায়গায় রাখুন, তারপরে আপনি আপনার যা কাজ করার তারপরে তা কাজ করবেন, অবহেলা করবেন না। এই সব ছোটখাটো কারণে কিন্তু আপনার অর্থের অভাব ঘটে এবং টাকা আপনার কাছে স্থায়িত্ব হতে চায় না। টাকা চঞ্চলা, লক্ষ্মী সবসময় চঞ্চলা, লক্ষ্মী আপনার বাড়ি থেকে দূরে চলে যেতে চায়। সুতরাং মনে রাখবেন, পার্সকে মানি ব্যাগকে পুরুষরা মহিলারা কেউ অবহেলা করবেন না। দ্বিতীয় জিনিস সবসময় মনে রাখবেন, পার্সের মধ্যে একটি লাল কাগজের মধ্যে বা লাল কাপড়ের মধ্যে, আমি কিন্তু বলছি খুব ছোট্ট লাল কাগজ বা লাল কাপড়, কখনো এটা ভাববেন না যে দাদা পার্স তো এইটুকুনি হয়, তার মধ্যে মানি ব্যাগ তো এইটুকুনি হয়, তার মধ্যে আমি এত কিছু কি করে ঢোকাবো। না, খুব ছোট্ট একটি লাল কাপড়, আপনি কাপড়ও পাচ্ছেন না, লাল কাগজ, সেই লাল কাগজের মধ্যে অল্প একটি ফিটকিরির গুঁড়ো, 3টি ধান এবং 3টি শুকনো তুলসী পাতা একসঙ্গে আপনি পুটুলি বেঁধে বা কাগজের মধ্যে বেঁধে পার্সের মধ্যে আপনি রেখে দেবেন বা আপনি মানি ব্যাগের মধ্যে রেখে দেবেন। দেখবেন অর্থ কষ্ট হবে না, অর্থের যে অভাব সেটা আপনার জীবনে কখনো হবে না। দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হলো 7টি কর্পূর, 7টি এলাচ এবং 7টি লবঙ্গ পার্সের মধ্যে বা মানি ব্যাগের মধ্যে কোনার দিকে ছোট্ট করে আপনি রেখে দেবেন। আপনি যত সম্ভব ছোট্ট কর্পূর, ছোট্ট এলাচ এবং ছোট্ট লবঙ্গ নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে পার্সের মধ্যে রেখে দেবেন, দেখবেন ধনদেবী একটু সন্তুষ্ট হয়। তৃতীয় যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনার পার্সের মধ্যে মানি ব্যাগের মধ্যে ধনদেবী বা ধনলক্ষ্মীর যে ছবি আছে সেটি সবসময় আপনার পার্সের মধ্যে রাখবেন, মানি ব্যাগের মধ্যে রাখবেন। কেন? এটাতে লক্ষ্মী দেবী বা ধনদেবী, যে ধনের লক্ষ্মী, তার কৃপাদৃষ্টি আপনার উপর পড়বে, সে কিন্তু আপনার উপর সন্তুষ্ট হবে এবং আপনাকে অর্থ দেবে। ছোট যে রূপোর লক্ষ্মী গণেশগুলো পাওয়া যায়, সেই লক্ষ্মী গণেশগুলোও আপনি রাখতে পারেন। আমি যা যা বলছি সব একসঙ্গে রাখতে হবে তা নয়, আপনি একটা দুটো জিনিসও রাখতে পারেন, আপনি তিনটে জিনিসও রাখতে পারেন। আপনার পার্স আর মানি ব্যাগের বোঝের ওপর, ভারের ওপর, কতখানি আপনার পার্স আর মানি ব্যাগের জায়গা আছে তার উপর ডিপেন্ড করেই আপনি কিন্তু রাখবেন। যে দাদা বলছেন আমি কি সবকিছু পার্সের মধ্যে রেখে দেবো, তাহলে পার্সের জায়গা কি হবে? কোনো জায়গা থাকবে না, মানি ব্যাগে কোনো জায়গা থাকবে না। মহিলাদের পার্সে তাও জায়গা থাকে অনেকখানি, পুরুষদের মানি ব্যাগে অতখানি জায়গা থাকে না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনি যেটা সম্ভব, আপনার দ্বারা যেটা সম্ভব হচ্ছে আপনি সেটা করবেন। যে কোনো পুজোর ফুল, সত্যনারায়ণের পুজোর ফুল, মা লক্ষ্মীর পুজোর ফুল, দুর্গা ঠাকুরের পুজোর ফুল, যে কোনো পুজোর ফুল আপনি একটি ছোট্ট লাল কাগজে মুড়েও আপনার পার্সে রাখতে পারেন। এর জন্য আপনার পার্স চুরির হাত থেকে বাঁচবে, যে কোনো কারণে আপনার পার্স চুরি হবে না। এটা হয়ে গেল আপনার পার্সে আপনি কি রাখবেন যাতে আপনার পার্সে অর্থের বৃষ্টি হয়, অর্থাভাব না হয়, আপনার ঋণের বোঝা না হয় আপনার কাছে। এবার আমি আপনাকে বলছি পার্সে আপনারা কি রাখবেন না। পুরনো রসিদ পার্সে রাখবেন না, পুরনো বিল পার্সে রাখবেন না, এগুলোকে অশুভ বলে গণ্য করা হয়। অনেকে দেখি পার্সের মধ্যে ছেঁড়া নোট রাখে, আপনি ভালো নোট রাখুন, মোটামুটি নোট রাখুন, ছেঁড়া নোট পার্সে রাখবেন না। পার্সে ছেঁড়া নোট রাখলে এটাকে লক্ষ্মীকে অপমান করা হয়, রাখবেন না। টাকা আর কয়েন একসঙ্গে রাখেন, টাকা আর কয়েন একসঙ্গে রাখবেন না, টাকা আলাদা রাখবেন, কয়েন আলাদা রাখবেন। পার্সের মধ্যে অনেকেই দেখি অগোছালো পার্স, অগোছালো পার্স রাখবেন না, টাকাগুলো গুছিয়ে গুছিয়ে রাখুন, কয়েনগুলো গুছিয়ে গুছিয়ে রাখুন। অনেকে দেখি শ্রাদ্ধ বাড়িতে যায়, শ্মশান ঘাটে যায়, বিভিন্ন জায়গায় যায়, অসুচ বাড়িতে যায়, সেখানে গিয়ে এসে পার্সটা ঘরেতে ঢুকে নেয় না। সেখানে যখন যাবেন আপনি যেমন নিজে গঙ্গা জল ছিটাচ্ছেন, পার্সের উপরেও গঙ্গা জল ছিটান, ছিটিয়ে পার্সটাকে জায়গা মতো রাখেন, কারণ ওটা আপনার লক্ষ্মী, ওটার মধ্যে ধনদেবীর ছবি রয়েছে, ওটার মধ্যে আপনার যাতে অর্থ অভাব না হয় সেজন্য লক্ষ্মীর বাস। তো তাকে যদি আপনি অবহেলা করেন তাহলে কি করে করা হবে? তাকে অবহেলা করবেন না। তামাক, বিড়ি, গুটখা এইসব প্যাকেটও আপনি রাখবেন না। এইসব প্যাকেট রাখলে মা লক্ষ্মী রুষ্ট হন, এগুলো কখনো রাখবেন না, এগুলোকে অশুভ বলে গণ্য করা হয় পার্সের জন্য বা মানি ব্যাগের জন্য। চাবি, বাড়ির চাবি, গাড়ির চাবি কখনো পার্সে রাখবেন না। চাবি, যে কোনো ধরনের চাবি, লোহার জিনিস, ছুরি, কাঁচি, ব্লেড, এগুলো পার্সে রাখা অশুভ, এগুলো একদম করবেন না। দেখুন এই কাজগুলো যদি আপনি ভালো মতো করতে পারেন, কোনটি করবেন এবং কোনটি করবেন না আমি আপনাকে বললাম, এই কাজগুলো যদি আপনি ভালো মতো করতে পারেন না, তাহলে আপনার জীবনে কোনো ধরনের অর্থের অভাব হবে না, মা লক্ষ্মীর আশীর্বাদের বৃষ্টি হবে আপনাদের জীবনে। আপনারা চিন্তা করতে পারছেন না, আমি যা যা জিনিস বললাম আপনারা মিলিয়ে দেখুন তো এর মধ্যে কোন কোন জিনিসগুলো আপনারা পালন করেন। অনেকেই মানি ব্যাগকে খুব অবহেলা করেন। ভিখারিকে টাকা দেওয়ার আগে শতবার চিন্তা করে টাকা দেবেন। আমি এটা বলছি না যে ভিখারিকে টাকা দেবেন না, আপনি ভিখারিকে টাকা অবশ্যই দেবেন। আপনি জানেন রাস্তাঘাটে আপনি বেরোচ্ছেন, ভিখারি আপনার কাছে টাকা চাইতে পারে, সেই টাকাটা, সেই কয়েনটা আপনি আলাদা করে পার্সের মধ্যে রাখুন বা মানি ব্যাগের মধ্যে রাখুন, অন্য টাকার সঙ্গে সেই টাকাটা মেলাবেন না। যেই চাবি আপনি সেখান থেকে গিয়ে টাকাটা দিন, আপনি কিন্তু আপনার নিজের যে টাকাটা আছে সেখান থেকে দেবেন না। তাতে আপনার সৌভাগ্য, আপনার ধন, আপনার সম্পদ, আপনার স্ত্রী, সেটাও কিন্তু তার কাছে চলে যাবে। সেটা আপনি একদম করবেন না। এইভাবে যদি আপনি আপনি পার্সের, মানি ব্যাগের ধ্যান রাখেন, তাহলে দেখবেন আপনার বাড়িতে বৃষ্টি হবে অর্থের, অপচয় হবে না অর্থের, ঋণের গ্রস্ত হবে না, আপনি টাকার জন্য অন্য কারোর কাছে হাত পাতবেন না। এরপর আমরা আসছি আমাদের দ্বিতীয় পর্যায়ে রাশিফল। প্রথমেই বলি মেষ রাশি। মেষ রাশিতে যাদের জাতক তাদের একটা জিনিস মনে রাখতে হবে, প্রতিবেশী থেকে সাবধান। আপনার প্রতিবেশী কিন্তু আপনার শত্রু। তো প্রতিবেশী যে কোনো কথায় আপনি বিশ্বাস করবেন না এবং প্রতিবেশী থেকে আপনাকে সাবধান থাকতে হবে। আপনার স্বাস্থ্যের খেয়াল আপনাকে নিজেকে রাখতে হবে। অন্যের ওপর বিশ্বাস করার আগে একবার তাকে যাচাই করে অবশ্যই দেখবেন। ভালো খবরগুলো হলো আপনাদের ছেলে মেয়ের জন্য কোনো ভালো খবর আসতে চলেছে, আপনাদের বাবা মায়ের শরীর খারাপ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ব্যবসায় উন্নতি, আপনি এই দিন ব্যবসায় উন্নতি করতে পারেন। বৃষ রাশি, বৃষ রাশিতে জাতক তাদের দিনটি কেমন যাবে? তাদের দিনটি খুবই ভালো যাবে। যাত্রা তাদের জন্য শুভ, যে কোনো যাত্রা করতে পারেন। শুভ সংখ্যা 3। একটা জিনিস মনে রাখবেন, লটারি আপনি কাটবেন না, এদিন আপনার লটারি বাঁধবে না, তো বিনা কারণে লটারি আপনি কাটবেন না। যদি কোনো আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ যেতে হয় আপনি চেষ্টা করবেন সেটাকে অ্যাভয়েড করার, কারণ সেখানে আপনি অপমানিত হতে পারেন। ভালো খবর হলো আপনার এদিন দূরে কোথাও যাবার প্ল্যান হতে পারে। আর তার সাথে সাথে ব্যবসায়ের উন্নতি, আপনি যদি শাড়ির ব্যবসা করেন তাহলে সেখানে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, সম্পর্ক বাঁচাতে মিথ্যে কথা বলবেন না। সম্পর্ক বাঁচাতে মিথ্যে কথা বললে সে সম্পর্ক টিকবে না। জল থেকে দূরে থাকুন। বাড়ি থেকে পা বের করার আগে ডান পাতা সবসময় আগে দেবেন, তারপরে আপনি বাইরে বেরোবেন। পুজো পার্বণ করে ঘর থেকে বেরোন, বিনা পুজো পার্বণ করে ঘর থেকে বেরোবেন না। সুখবর হলো আপনার কাছে অর্থ আগমন হবে, কিন্তু সে অর্থ পাওয়ার জন্য যদি আপনি কষ্ট করতে হয় আপনি কষ্ট করবেন, কষ্ট করলেই আপনি সেই অর্থ পাবেন। দ্বিতীয় নম্বর সুখবর হলো আপনার আগামী দিনে আপনার স্ত্রীর সঙ্গে আপনার যে মনোমালিন্য হয়েছে সেটি আপনি কাটিয়ে উঠতে পারেন, সুসম্পর্ক গঠিত হতে পারে আপনাদের মধ্যে। কর্কট রাশি, ব্যবসায় দুর্নাম, যে কোনো লোক আপনার ব্যবসায় দুর্নাম করতে পারে, তার থেকে সাবধানে থাকবেন। এবং ছেলে মেয়ের সঙ্গে আপনার বিনা কারণে ঝগড়া হবে, তাদের মনের সঙ্গে আপনার মনের কথার মিল হবে না। আপনি এক কথা বলবেন, আপনার ছেলে মেয়েরা আরেক কথা বুঝবে, তো তর্ক এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভালো খবর হলো আপনার চাকরিতে পদোন্নতি হতে পারে এবং তার সাথে সাথে পিতামাতার শরীর এদিন ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, অর্থের অভাব হবে, বিনা কারণে অন্যের সঙ্গে ঝগড়া হবে, বিনা কারণে অন্যের সঙ্গে আপনি ঝগড়া করবেন না, ঝগড়া করতে আসলে অ্যাভয়েড করার চেষ্টা করুন। ভালো খবর হলো আপনার এই দিন যাত্রা শুভ, আপনি প্রথমে ডান পা বাইরে দিয়ে বেরোবেন। দ্বিতীয় নম্বর কথা হলো আপনি যেখানেই যাত্রা করেন জলাশয়ের আশেপাশে যাত্রা করবেন না, চাইলে পাহাড়ে যেতে পারেন কিন্তু জলাশয়ের আশেপাশে আপনি যাত্রা করবেন না। কন্যা রাশি, বিপদ থেকে সাবধান। এই দিন আপনার বিপদ আসন্ন, অনেক ধরনের বিপদ আপনার দেখা যাচ্ছে। পারলে যাত্রা আপনি করবেন না, যাত্রা অশুভ। যে কোনো লটারি টিকিট আপনি কাটবেন না, সেটিও আপনার বাঁধবে না। আপনি বাড়িতে থাকার চেষ্টা করুন, কারণ সামনের আসন্ন দিনে আপনার জন্য খারাপ। যদি আপনি বাড়ি থেকে বাইরে যাচ্ছেন ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, নিজের বাবা মাকে প্রণাম করে বেরোন এবং আপনি সব সময় আপনার যে আরাধ্য দেবতা তাকে শ্রদ্ধা করে প্রণাম করে তবেই আপনি বেরোবেন। তুলা রাশি, কারো কাছে ধার করবেন না। আপনি আজকে ধার করলে ধারেই পড়তে থাকবেন, কারো কাছে ধার করবেন না। এবং বন্ধুত্ব থেকে সাবধান, যে কোনো বন্ধু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, সুতরাং বন্ধুত্ব থেকে সাবধান। না, যাত্রা আপনার জন্য শুভ, কিন্তু খুব দূরে আপনি যাত্রা করবেন না, বাড়ির কাছাকাছি আপনি যাত্রা করবেন। মনে রাখবেন, হাতে সবসময় কালো কার পরে নেওয়ার চেষ্টা করুন। যে কোনো একটি বৃহস্পতিবার দেখে হাতে কালো কার পরে নেওয়ার চেষ্টা করুন, আপনার আসন্ন দিন আপনাকে বাঁচাবে। বৃশ্চিক রাশি, নতুন কিছু কিনবেন না, এ সময় নতুন কিছু কিনতে বারণ। আপনি নতুন কিছু কেনার যদি প্ল্যান করে থাকেন সেটাকে চেঞ্জ করে দিন। বাড়ি কিনবেন না, গাড়ি কিনবেন না। আপনার জন্য যে কোনো কিছু কেনা মানে তার মধ্যে বিপদ রয়েছে, সেগুলো আপনি করবেন না। সাথে সাথে অন্যের কথা অনুসারে কোনো কাজ আপনি করবেন না। আপনার জন্য ভালো যেটা হলো, আপনার জন্য যাত্রা খুব ভালো। আপনাদের পিতা মাতা সবার সঙ্গে একসঙ্গে আপনি যাত্রা করতে পারেন এবং ছেলে মেয়েদের আপনার যে উন্নতি, ছেলে মেয়েদের যে কোনো উন্নতির পথ এই আগামী দিনে আপনি দেখতে পাবেন। ধনুরাশি, শত্রুতা শত্রু বাড়িয়ে চলছে, তো শত্রু থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। ঋণ নেবেন না, আপনি বারবার ঋণ নেওয়ার চেষ্টা করছেন, মনে প্ল্যান আসছে, ঋণ আপনি নেবেন না, সেই ঋণ কখনো শোধ করে আপনি উঠতে পারবেন না। আপনি যখন বাড়ি থেকে বেরোবেন আবার পিতামাতাকে প্রণাম করে বেরোবেন এবং স্ত্রীর সঙ্গে বিনা কারণে ঝগড়াঝাটি হতে পারে, সেগুলো আপনি করবেন না। আপনার এই দিন হলুদ রঙের জামা কাপড় পরে বেরোবেন, অন্য রঙের জামা কাপড় পরবেন না, কালো রঙের জামা কাপড় পরবেন না। পারলে আপনি আগামী কিছুদিন নিরামিষ খান, তাতে আপনার বিপদগুলো কেটে যাবে। মকর রাশি, মকর রাশি দিনটি অশুভ শুভ মিলিয়ে, অশুভ যেগুলো হবে বাইরে যাত্রা অশুভ, কোনো কিছু প্ল্যান করলে অশুভ, কোথাও ঘুরতে যেতে চাইলে অশুভ, এগুলো আপনি করবেন না। আপনি কোনো লটারি কেনার চেষ্টা করবেন না, লটারি আপনি পাবেন না। আচ্ছা, ব্যবসায় আপনার শুভ, ব্যবসায় করতে পারেন, চাকরির ক্ষেত্রে আপনার শুভ, আর আপনার নিজের শরীর ভালো হতে পারে। মনে রাখবেন, আপনি এগুলো থেকে বের হয়ে আসার জন্য পশু পাখিকে মানে গরু, কাক, এদেরকে আপনাকে খাওয়াতে হবে। যা ইচ্ছা আপনার মনে হয় খাবার আপনি খাওয়াবেন, তাতেই আপনার সামনে বিপদ আপনার কেটে যাবে। কুম্ভ রাশি, চাকরিতে বা ব্যবসায় আপনার দায়িত্ব বাড়বে, কিন্তু তার সাথে সাথে কেউ আপনার ক্ষতি করারও চেষ্টা করবে, এটা থেকে সাবধান থাকার চেষ্টা করুন। নিজের যে কোনো আরাধ্য দেবতার ফটো নিজের কাছে রাখুন, তাতে আপনার জন্যই ভালো। তৃতীয় যে কাজটি আপনি করবেন, কোনো দূরে যাত্রা আপনি করবেন না। দূরে যাত্রা করা আপনার জন্য খারাপ, দূরে যাত্রা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করুন। আপনার স্ত্রীর কথা শোনার চেষ্টা করুন। স্ত্রী যে সবসময় খারাপ কথা বলছেন না, উনি ভালো কথা বললেও আপনার খারাপ মনে হবে, তার কথা শোনার চেষ্টা করুন, শুনে আপনার বুদ্ধি অনুসারে আপনি বিচার করুন। মীন রাশি, মীন রাশিতে জাতক যারা, তাদের এই দিনটি কেমন যাবে? তাদের দিনটি ভালো যাবে। মনে রাখবেন, আপনি আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন, আপনি অন্য কাউকে সব থেকে বেশি ভালোবাসেন না। সুতরাং আপনি প্রথমে আপনার কথা শুনবেন, কেউ ভালো মন্দ যে ডিসিশন নেয় অন্যের কথা আপনি শুনবেন না, এটাই আপনার ক্যারেক্টার। দ্বিতীয় যে কাজটি আপনি করবেন, ব্যবসায় আপনার উন্নতি, আপনি যে কোনো ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আপনার পদোন্নতি হতে পারে। দূরে কোথাও ভ্রমণ করতে যাবেন না, ভ্রমণে আপনার বাধা রয়েছে। তার সাথে সাথে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, সময় চেষ্টা করুন নীল রঙের জামা কাপড় পরে বাইরে বেরোন, এটাতে আপনার কাজে সফলতার সম্ভাবনা অনেক বেশি। এখন আসছি আমাদের তৃতীয় পর্যায়ে, সেটি হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব।
আমাদের সাবস্ক্রাইবার সঙ্গমিতা দেবনাথ আমাদের প্রশ্ন করেছে, দাদা আমার বাড়ির মেন ডোরের বাইরে গণেশজির খোদাই করা একটি ছবি রয়েছে বাইরের দিকে মুখ করে, সেটি ভালো না মন্দ? দেখুন, গণেশজির মুখ বাড়ির দিকে মুখ করে রয়েছে, সেটি আমি আগেই বলেছি সেটি ভালো লক্ষণ নয়। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি তো এর থেকে remedy চান, আমি আপনাকে একটা খুব ভালো remedy বলছি এবং এই রেমেডিটা বন্ধুরা যাদের বাড়ির সামনে ঠাকুর রেখেছেন তাদের জন্য এই রেমেডিটা খুব ভালো। আপনারা এই রেমেডিটা চেষ্টা করে একবার দেখতে পারেন, দেখবেন আপনার যে বাধাগুলো আসছে সেগুলো কেটে যাবে। আপনি বাড়ির বাইরের দিকে আপনার ঠাকুর রয়েছে, গণেশজি রয়েছে, সাই বাবা রয়েছে, যে ঠাকুর রয়েছে, আপনি একটা কাজ করবেন, ঘরের ভেতরের দিকে আপনি একটা ঠাকুর রাখাবেন। আপনি আপনার ঘরের মেন ডোরে দরজার ওপরের দিকে আপনি একটি গণেশের মূর্তি বা গণেশের ফটো রাখুন এবং সেই গণেশের মূর্তির মুখটা ভেতরের দিকে যেমন রেখেছেন ভেতরের দিকে রাখবেন। দেখবেন আপনার যে অর্থকষ্ট ঋণ রয়েছে সেগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং বাড়িতে যে পজিটিভিটিগুলো আপনার বাড়ি থেকে চলে যাচ্ছিল সেই পজিটিভিটিগুলো আবার ফিরে আসবে এবং নেগেটিভিটিগুলো আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে, যেগুলো আপনার বাড়িতে সবসময় ঘুরে বেরোচ্ছিল। তাহলে বন্ধুরা বুঝলেন, যদি বাড়িতে বাইরের দিকে ঠাকুরের ছবি থাকে বা ফটো থাকে তাহলে আপনাদের কি করতে হবে। একটা সুন্দর remedy আমি আপনাকে বললাম। আপনাদের যদি এরকম কোনো প্রশ্ন থাকে যা আপনারা আমাকে করতে চান, করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সঙ্ঘমিত্রা দেবনাথ, আপনাকে আমি আপনার প্রশ্নের উত্তর আগেই দিয়ে দিয়েছি কমেন্টসে, তবুও সবার সামনে বললাম যাতে সবাই আপনার প্রশ্নের দ্বারা উপকৃত হন। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastutips পেতে এবং রাশিফল জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।